হ্যালো এভরিওয়ান, ফেসবুকে যারা ইউজ করো তাদের জন্য কিন্তু খুবই একটা আনন্দের খবর, অর্থাৎ সুখবর আছে, ঠিক আছে। তো যারা ফেসবুকে ইউজ করছো তাদেরকে বলছি যে ফেসবুকে যে আগে যেরকম ইনকাম হতো এখন কিন্তু ঠিক সেরকমই ইনকাম হবে এই ফেসবুকে, ঠিক আছে। তো সেই ইনকামটা করতে গেলে কী করতে হবে, সেই ইনকামটা করতে গেলে এক দুটো সেটিংস আছে, যে সেটিংসগুলি রিসেন্ট ফেসবুক অ্যাড করেছে, ঠিক আছে। তো সেই সেটিংসগুলো তোমাদেরকে ফুলফিল করতে হবে, ঠিক আছে। তো সেই সেটিংসগুলো ফুলফিল এখন আমি করে নেব, করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরাও করে নেবে, তোমাদের আর্নিংটা কিন্তু বুস্ট হবে, অর্থাৎ বেড়ে যাবে। তো আমি সর্বপ্রথম কী করব, আমি সর্বপ্রথম এই যে ফেসবুক অ্যাপে, অফিসিয়াল অ্যাপে চলে যাব। ফেসবুক অফিসিয়াল অ্যাপে যাওয়ার পর তোমাদের যদি পেজ থাকে পেজ, আর যদি প্রোফাইল থাকে প্রোফাইলের এই যে দেখতে পাচ্ছ এখানে লোগোটা আছে, এই পেজের লোগোতে ক্লিক করে দেবে, ঠিক আছে। আমার এটা পেজ, তো আমি পেজের লোগোতে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে দেখতে পারো একটা অপশন চলে আসলো, এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড। এটা অনেকের সি ড্যাশবোর্ডও থাকতে পারে, ঠিক আছে। তো এই প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে দেবে। তো আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে দেখতে পারো এখানে কিন্তু একটা নতুন ফিচার কিন্তু যুক্ত হয়েছে, অর্থাৎ অ্যাড হয়েছে। এই যে দেখতে পারো কন্টিনিউ your weekly challenge, ঠিক আছে। এটার মানে সাপ্তাহিক একটা চ্যালেঞ্জ আছে, যে সেই চ্যালেঞ্জটা কিন্তু তোমাদের কমপ্লিট করতে হবে। আর যদি তোমাদের এই অপশানটা না থাকে তাহলে তোমরা কী করবে, এই যে ফেসবুক অফিসিয়াল অ্যাপটা আছে গুগল প্লে স্টোর গিয়ে কিন্তু এই অ্যাপটাকে আপডেট করে নেবে, ঠিক আছে। তো এটা এটা আশা করছি চলে আসবে। তো আমি এখন কী করব, এটাতে ক্লিক করে দেবো। ক্লিক করার পর এখানে দেখতে পারো এখানে কিন্তু অনেকগুলো কিন্তু অপশান আছে, ঠিক আছে। তার মধ্যে থেকে তোমরা একদম টপে দেখতে পারো এখানে কি লেখা আছে, এই যে রিচ মোর পিপল, ঠিক আছে। আর এখানে দেখতে পারো একটা অ্যারো আছে, এই অ্যারোটাতে তোমরা ক্লিক করে দেবে। তো আমি এই অ্যারোতে ক্লিক করে দেবো। হ্যাঁ, দেখতে পারো সঙ্গে সঙ্গে অ্যারোতে ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছ এখানে এখানে যে অপশানগুলো দেখাচ্ছে, এই যে একটা দুটো তিনটে, এই যে অপশানগুলো দেখাচ্ছে, এইটাই কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট আপডেট, ঠিক আছে, যেটা দুই হাজার পঁচিশে চলে আসলো। এইটার কারণে কিন্তু তোমাদের আর্নিংটা বুস্ট হবে, আর্নিংটা বেড়ে যাবে। তোমরা কিন্তু এটা অবশ্যই সেটিংসটা করে নেবে। তো আমি সর্বপ্রথম প্রথমটা দেখা দেখাচ্ছি, এই যে প্রথমটা যেটা আছে সিলেক্ট করা, সেটা হলো গিয়ে I want to reach more people, ঠিক আছে। প্রথমটা I want to reach more people, এটার মানে হলো গিয়ে তোমরা যে ফটো, ভিডিও, রিলস বলো বা টেক্সট বলো, ঠিক আছে, সেগুলো যখন পোস্ট করো, যদি প্রথমটা সিলেক্ট করে রাখো তাহলে কিন্তু সেগুলো কিন্তু বুস্ট হবে, অর্থাৎ ফেসবুক কিন্তু অন্যদের কাছে রেকমেন্ড করবে এই তোমাদের ফটো, ভিডিও বা রিলসগুলো, যদি প্রথমটা তোমরা সিলেক্ট করে নাও। আর এখানে দেখতে পারো আরেকটা অপশন আছে, এই যে দ্বিতীয়টা, এখানে এটা ভালো করে দেখো, এটা পেতে কী লেখা আছে, I want to maximize my earning, ঠিক আছে। যদি তোমরা দ্বিতীয় নম্বরটা সিলেক্ট করো তাহলে কি হবে, তোমাদের আর্নিংটা কিন্তু বেড়ে যাবে, ঠিক আছে। এখানে কিন্তু ফেসবুক কিন্তু সরাসরি বলে দিচ্ছে যে দ্বিতীয় নম্বরটা যদি সিলেক্ট করো তাহলে তোমার আর্নিংটা কিন্তু বুস্ট হবে, অর্থাৎ বেড়ে যাবে। তো আমরা কি করবো, আমাদের রিচের দরকার নেই, আমাদের কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট যেটা, সেটা কিন্তু কিছুদিন ধরে ফেসবুকের আর্নিং কিন্তু ডাউন আছে, ঠিক আছে। তো আমরা কি করবো, ফেসবুকের আর্নিংটাকে বাড়িয়ে নেবো। বাড়িয়ে নিতে গেলে কী করতে হবে, আমরা দুই নাম্বারটা সিলেক্ট করতে হবে, ঠিক আছে। তো আমরা কী করবো, দুই নাম্বারটা সিলেক্ট করে নেবো। তো আমি দুই নাম্বারটা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর এখান দেখতে পারো একটা অপশান আছে, এই যে আপডেট, ঠিক আছে। এখন যদি এই আপডেটে ক্লিক করি, আপডেটে ক্লিক করার কিন্তু সঙ্গে সঙ্গে কিন্তু আমার কিন্তু একটা চ্যালেঞ্জ চলে আসবে, ঠিক আছে, উইকলি চ্যালেঞ্জ, ঠিক আছে। একটা উইকলি চ্যালেঞ্জ চলে আসবে, মানে সাপ্তাহিক আমার চ্যালেঞ্জ কী থাকবে, আমাকে সাপ্তাহিক কী কাজ করতে হবে, তারপর কিন্তু আমার আর্নিংটা বেড়ে যাবে। তো সেই সবগুলো কিন্তু আমাকে দেখিয়ে দেবে জাস্ট আপডেটে ক্লিক করলে। তো আমি কী করবো, একটা আপডেটে ক্লিক করব।
আপডেটে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পারো এখানে প্রসেসিং নিচ্ছে, আর এখানে কিন্তু শো করে দিল যে আমাকে এ উইকলি মানে অর্থাৎ এই সপ্তাহের মধ্যে আমাকে কি কি করতে হবে এখানে কিন্তু লিখে দিল। আর উপরে দেখতে পারো এখানে কি লেখা আছে, এই যে ম্যাক্সিমাইজ আর্নিং। আর এই আর্নিংটা বাড়াতে গেলে কী করতে হবে, নিচে লক্ষ্য করো ভালো করে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে কিছু অপশান আছে, এগুলি দেখানো, তো একটা দুটো তিনটে চারটা পাঁচটা অপশান আছে, ঠিক আছে। অপশানগুলো কি তোমাদেরকে এক এক করে আমি বুঝিয়ে দিচ্ছি। আমরা যেটা দরকার সেটার বিষয় নিয়ে কথা বলবো, সেটা হলো কি দেখতে পারো এখানে লেখা আছে পাবলিক ফাইভ নিউ পোস্ট, ঠিক আছে, publish five new public post, মানে পাঁচটা কিন্তু তোমাকে নতুন পোস্ট করতে হবে, ঠিক আছে। সাপ্তাহিক পাঁচটা নতুন ফটো বলো বা টেক্সট বলো পোস্ট করতে হবে। আর তারপর যেটা লেখা আছে এখানে দেখতে পারো লেখা আছে পাবলিক ওয়ান, এ দেখতে পারো লেখা আছে publish one new public reel, ঠিক আছে। মানে তোমাদেরকে সাপ্তাহিক একটা করে রিলস কিন্তু আপলোড করতে হবে, ঠিক আছে। এখানে যেগুলি দেওয়া আছে সেগুলো যদি তোমরা ফুলফিল করো তাহলে কি হবে, নিচে দেখতে পারো এখানে একটা অপশান আছে, এই যে এই দেখতে পারো একটা বক্স আছে, এই বক্সটা কিন্তু ফুল হবে, এরকমভাবে গিয়ে কিন্তু বক্সটা কিন্তু ফুল হবে। ফুল হওয়ার পর কিন্তু তোমাদের চ্যালেঞ্জটা কিন্তু কমপ্লিট হবে। তো চ্যালেঞ্জগুলো কি আমি আবারও দেখিয়ে দিচ্ছি, এই যে এখানে দেখতে পারো চ্যালেঞ্জগুলো এখানে লেখা আছে, এই যে একটা দুটো, এই দুটো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। প্রথমটা হলো পাঁচটা নিউ পোস্ট করতে হবে তোমাদের, তারপরে এখানে লেখা আছে হ্যাঁ যে ওয়ান নিউ পাবলিক রিল, মানে প্রত্যেক দিন একটা করে রিল ঢালতে পারো বা সাপ্তাহিক একটা রিল দিতে হবে। দিতে, দিতে গেলে তোমাদের কি হবে, এই যে দেখতে পারো এখানে এটা কিন্তু বক্স কিন্তু কমপ্লিট হবে। এই কমপ্লিট যদি এই বক্সটা তোমরা করতে পারো, এখানে দেখতে পারো কি লেখা আছে কমপ্লিট করার আগে এখানে সাবস্ক্রিপশন চ্যালেঞ্জ, ঠিক আছে। তো এটা কমপ্লিট করে নিলে কিন্তু তোমাদের কিন্তু যে আর্নিংটা আছে আর্নিংটা কিন্তু বুস্ট হয়ে যাবে, অর্থাৎ বেড়ে যাবে। তো এইটাই ছিল আজকের ভিডিওটা, তোমরা কীভাবে তোমাদের আর্নিংটা বাড়াবে। তো যদি ইনফরমেশনটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে পাশে থাকবে এবং দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি, বাই।